আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam পেজে। আজকে আমি রুপচাঁদা মাছ রান্না করব। তো এখানে আমি প্রায় তিন কিলোর মতো মাছটা কিনে নিয়েছি। আমার বাবার বাড়িতে আজকে আসছি, তো আমার আমার ছোটো ভাই এটা কিনে নিয়ে আসছে প্রায় তিন কিলোর মতো মাছটা। তো এখানে আমাদের পরিবারের সদস্যদের অনুসারে নিয়ে নিলাম, আজকের পরিমাণ মতো মাছ নিয়ে নিলাম এখানে। তো মাছগুলো বড় বড় করে পিস করা হয়েছে। তো এখানে আমি মাছগুলো আজকে ভুনা করব। তো এখানে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। মাটির চুলায় রান্না করব। কার কার মাটির চুলায় রান্না করা পছন্দ অবশ্যই জানাবেন। বাবার বাড়িতে আজকে আসছি, তো ওইখানে রান্নাটা করব। মাছটা দেখে আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে নিই, তো এই জন্য আমি মাছটা ভিডিও করে নিলাম। তো এখানে আমি হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে নিলাম। হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে আমি মাছটাকে ফ্রাই করে নিব। এবার আমি মাছটা ফ্রাই করে নিব। তো কড়াইটা বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মায়ের অনেক আগের পাতিল, তো এটার মায়া আসলে ছাড়তে পারে না। আর পুরনো কড়াইতে মাছটা ভালো ফ্রাই হয়, ভাজা পোড়া করলে ওটাতে অনেক সুন্দর হয়, গায়ে লাগে না আর ভেঙে যায় না। তো এই জন্য আম্মু এই পাতিলটাই ইউজ করে বেশি মাছ টাছ ফ্রাই করার সময়, মানে মাছ ফ্রাই করার সময়, পাকোড়া করার সময় এটাই আম্মু ব্যবহার করে। তো আমিও এই পাতিলটা নিয়ে নিলাম। তো মাছটা ফ্রাই করে নিলাম। আর এখানে ফ্রাই করার তেলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন আমি ফ্রাই করে নিব। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আমি রসুন দিয়ে দিব। অল্প পরিমাণে আমি মশলা দিব এখানে। তো আমি এখানে অল্প একটু রসুন দিয়ে দিলাম। এবার আমি একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে একটু এটাকে ফ্রাই করে নিব। এবার আমি হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি মরিচ গুঁড়ো দিয়ে দিব। মরিচ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। এবার আমি টমেটোটা দিয়ে দিব। টমেটোটা আগে দিয়ে দিব, কারণ মাছটা যখন আমি আগেই ফ্রাই করে রেখেছি তাহলে আমি মশলাগুলো কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। তো আমি এখানে টমেটো আর পেঁয়াজ মশলাগুলো একসাথে ফ্রাই করে নিলাম। এবার আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, এগুলো কষানোর জন্য, মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। তো এখানে আমার পানিটা কষানোটা হয়ে গেছে মশলাগুলো। এবার আমি মাছগুলো দিয়ে দিব। দেখুন অনেক সুন্দর কষানো হয়েছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। ফ্রাই করে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি মাছটাকে ভুনা করি। আপনারা কিভাবে মাছ ভুনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।